দুই বউ মিলে স্বামীকে আবার বিয়ে করাবো, সেই জন্য হচ্ছে স্বামীর নতুন বউয়ের জন্য শপিং করতে আসছি। তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। দাঁড়াও দাঁড়াও, আগে আমাকে গালি দিও না যে এই মেয়ে কি পাগল হয়েছে বারবার বিয়ে করায়। দেখো বিয়ের জন্য কিন্তু রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আসলে এমন কিছুই না, সামনে হচ্ছে আমাদের ওই যে বলছি বেবি শাওয়ারের পরে একটা বড় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য হচ্ছে আজকে শপিং করতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে আমার আম্মু রান্নাবান্না করতেছে, রান্নাবান্না করতেছে অবশ্যই আখির জন্য, কারণ আখি আজকে হচ্ছে গরুর মাংস খাইতে চাইছে আর রোস্ট খাইতে চাইছে। তো ও বলছে যে অনেক ছোট ছোট করে রোস্ট করতে, যাতে ও বারবার খেতে পারে। একটা বড় হলে হচ্ছে ওর একবারে খেতে কষ্ট হয়, এই জন্য মুরগির পিসগুলো একদম ছোট ছোট করে করছে। তো সাথে হচ্ছে গরুর মাংস রান্না করতেছে, সাথে পোলাও রান্না করতেছে, কারণ প্রেগনেন্ট মেয়েরা যেটা খাইতে চায় সেটা অবশ্যই খাইতে হয়। আর আমার আম্মু একদম অলওয়েজ প্রস্তুত আমরা যেটা খাইতে চাবো সেটা বানিয়ে দেওয়ার জন্য। আর আন্টি তো আছেই, সব সময় আম্মুকে হেল্প করে সব কাজে। তো এখন হচ্ছে দেখো আম্মু এখানে হচ্ছে রোস্ট রান্না করতেছে, তারপর হচ্ছে এক সাইডে গরুর মাংস রান্না করতেছে। আর ওইদিকে হচ্ছে আজকে অনেক বড় একটা সারপ্রাইজ আমাদের জন্য আসতেছে, যেটা তোমাদের সাথেও শেয়ার করব, কারণ তোমাদের জন্যই ওই জিনিসটা আমাদের আসছে, আমরা পাইছি। তো এদিকে দেখো আলিশা কুটু ও হচ্ছে ওর মামার কোলে আদর খাচ্ছে, কিভাবে ওকে আদর করতেছে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওর চুলগুলো পিছনেরগুলো দেখো কত বড় হয়েছে মাশাল্লাহ, সামনে যদি ওরকম থাকতো এখন একদম কুটু একটা পুতুলের মতো লাগতো। আর এইদিকে তোমাদের ভাইয়া আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে চলে আসছে, যেটা হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমরা হচ্ছে এটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম, আর খুব তাড়াতাড়ি দেখো সিলভার প্লে বাটনটা চলে আসছে আমাদের কাছে। তো এটা দেখে আসলে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, অনেকটা কষ্টের জার্নি, অনেকটা লং জার্নির পরে হচ্ছে আমরা প্লে বাটনটা পাইছি। তোমাদের সবার ভালোবাসায় আর সাপোর্টে আমরা এত দূরে চলে আসছি। আর আমি জানি তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমরা গোল্ডেন প্লে বাটন পর্যন্ত চলে যাব। তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখন আমাদের টিআই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখন আমাদের নতুন চ্যানেল সৈয়দ ফ্যামিলিতে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো এখানে দেখো সবাই এত এক্সাইটেড, এখানে অনেক কিছু লেখা ছিল ইউটিউবের পক্ষ থেকে আমাদের জন্য যে ছোট একটা গিফট পাঠাইছে সেটা, আমরা তো অনেক বেশি খুশি। আসলে তোমাদের বলে বোঝাইতে পারবো না যে আমরা কতটা খুশি। যারা হচ্ছে একদিনও আমাদের একটা ভিডিও দেখছো, হেটার্স হও আর লাভার্স হও, তোমাদের সবার অবদান এটার পিছনে আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে সত্যি যেমন খারাপটা আমাদের লাইফে থাকবে, ভালোটা আমাদের লাইফে থাকবে, সেরকমও কিন্তু অবশ্যই হেটার্সদের সাপোর্টেও আমরা এই পর্যন্ত আসছি ভালোবাসার মানুষদের সাথে সাথে। তো তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে, তোমরা সবাই অনেক ভালো। আজকে একটু হেটার্সটা কমেন্ট করে দিও তো যে হ্যাঁ আমি হেটার্স, দেখি কে কে আসো যে সৎ সাহস নিয়ে কমেন্ট করতে পারো যে হ্যাঁ আপু আমি তোমার হেটার্স, দেখি যে কে কতজন আসো। একবার তো সাইলেন্ট ভিউয়ার্সটা কমেন্ট করে খেল দেখাই দিছিল একদম, ভাই রে ভাই কি পরিমাণ সাইলেন্ট ভিউয়ার যে আমাদের আছে। তো আজকে একটু হেটার্সটা কমেন্ট করে দিও, আর ভালোবাসার মানুষরা তো প্রতিদিন কমেন্ট করোই, আজকেও করে দিও কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো। আর এখন হচ্ছে দেখো আজকে আলিশাকে নিয়ে বাইরে বের হব।
আমি বের হয়েছিলাম জাস্ট আমার আর আখির জন্য দুইটা ড্রেস কেনার জন্য, বিশ্বাস করবা না। সেখানে আমি যে আজকে কত টাকা তোমাদের ভাইয়াকে বিল ধরাইছি, জাস্ট তোমরা দেখতে থাকো যে কি কি যে আজকে হয়েছে। আজকে আলিশাকে নিয়ে যাচ্ছি কারণ আজকে বাসায় অনেক রান্না বান্না, যেটা তোমরা অলরেডি দেখছো, যার জন্য হচ্ছে রেখে গেলে আমার আম্মুর অনেক বেশি চাপ হয়ে যাবে, আর এদিকে আখিরও চাপ হয়ে যাবে, যেহেতু আখি এখন হচ্ছে একদম লাস্ট মুমেন্টে আছে প্রেগনেন্সির, তো ওর অনেকটা কষ্ট হয়ে যায়। সেই জন্য হচ্ছে ওর কষ্টটা যাতে কম হয় আমি হচ্ছে বাবুকে নিয়ে যাচ্ছি, কারণ ওর কষ্ট হয় বলতে কি ওর নিজের শরীর নিয়ে ওর এখন কষ্ট হয়ে যায়, ওর এইটুকু একটা শরীরের মধ্যে আবার আরেকটা শরীর, তো ও হচ্ছে হাঁপায় যায়, নিজে নিজেই হচ্ছে অনেক কিছুই এখন করতে পারে না। আমরা অনেক বেশি হেল্প করার চেষ্টা করি ওকে, ওর পাশে থাকার চেষ্টা করি। তো তোমরা সবাই দোয়া করবা যাতে একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত আখি সুস্থ থাকে, আর হচ্ছে আমরা ওকে একদম সুস্থভাবে বাবুকে আর হচ্ছে আখিকে নিয়ে চলে আসতে পারি। আর হচ্ছে আমাদের চোখ প্রায় ভালো হয়ে গেছে, আর কিছুদিনের কয়েকদিনের মধ্যে আমরা বেবি শাওয়ার প্রোগ্রামটা করব ইনশাল্লাহ। তো বরাবরের মতো হচ্ছে আমার প্রিয় দোকানে আমি চলে আসছি। এই দোকানে নাকি তোমরা অনেকে অনেকে যেয়ে বলছো যে টিয়া আপু যে ড্রেসটা নিচ্ছে সেটা আমার লাগবে, তো তাদেরকে আগে বলবো আমার নাম টিয়া আপু না, তোমরা ইচ্ছা করে কেন আমাকে টিয়া আপু বলো, আমার নাম তো তিশা, তোমরা জেনেও ইদানিং আমাকে হচ্ছে টিয়া আপু বলো। ইস, এই কালো ড্রেসটা তো ভিডিওতে সুন্দরই লাগতেছে, কিন্তু এটা আমি কেন নিলাম না, এখন তো আমার অনেক আফসোস হচ্ছে। এই কালো ড্রেসটা আমার অনেক বেশি ভালো লাগতেছে এখন। আচ্ছা নেক্সট টাইম যে ওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আলিশা কুটুকে আজকে দেখো কত সুন্দর হেয়ার ব্যান্ড পরায় নিয়ে আসছি, কিন্তু অর্ধেক চুল নাই আমার মেয়েটার মাথায়। যাই হোক, সবাই মাশাল্লাহ লিখতে ভুলবা না। তো এখানে হচ্ছে ফার্স্টে ড্রেস দেখতেছিলাম, তো চোখে তো অর্ধেক অর্ধেক দেখতেছি। আর আজকে সম্পূর্ণ আমার উপরে আখি দায়িত্ব দিয়ে দিছে যে তোর যেগুলো পছন্দ হবে সেইগুলাই নিয়ে আসবি, আর আমরা তো সেম সেমই পড়ি, তো বলছে যে তোর পছন্দ মতো নিয়ে আসবি, কারণ ওর ভালো লাগতেছে না শরীরটা যে বের হবে। আর এই সিচুয়েশনে বারবার বের হওয়াটাও ভালো না, কারণ হচ্ছে অনেক কিছু হয়ে যেতে পারে প্রেগনেন্ট অবস্থায়। তো এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এই ড্রেসটা নিছি। এই একটাই তোমাদের বললাম যে এটা নিছি, আর কোনটা কোনটা নিছি বলবো না, তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবা। আর হচ্ছে সাথে আরও কত কিছু নিছি তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। মানে কত ড্রেস যে আজকে পছন্দ করছি আবার ক্যান্সেল করছি, লাস্ট পর্যন্ত যে তোমাদের ভাইয়াকে কত বড় একটা মানে অ্যামাউন্ট ধরাই দিছি বিলের জন্য, দেখো তোমরা জাস্ট। অবশ্য যেটা নিছি সেটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, তোমরা হচ্ছে যখন আমাদের সেই প্রোগ্রামটা হবে, স্পেশাল প্রোগ্রামটা, তখন তোমরা দেখতে পারবা যে কত সুন্দরভাবে আমরা রেডি হই দুই বউ, আমাদের কত সুন্দর লাগে। তখন তোমরা বলবা যে না আপু টাকা গেলেও আসলে জিনিসটা অনেক ভালো হয়েছে। তো এখানে অনেকগুলো ড্রেস দেখতেছি আমরা আজকে, অনেকগুলো ড্রেস আমি দেখছি। আমি নর্মালি কি করি, যেগুলো দেখবো জাস্ট ঝটপট দেখি, একদম পছন্দ হয় বিল দিয়েই চলে যাই, কিন্তু আজকে অনেকগুলো ড্রেস দেখে ফেলছি, কারণ আজকে আমার পছন্দ হচ্ছিলই না, হচ্ছিলই না। আবার যেটা আমার পছন্দ হচ্ছিল তোমাদের ভাইয়ের হচ্ছিল না, আবার স্বামীর হচ্ছিল না, এরকম করতে করতে লাস্ট পর্যায়ে হচ্ছে কয়েকটা পছন্দ করছি, তারপর আবার সাইজ পাচ্ছিলাম না, যেমন আখির লাগে হচ্ছে একটা, আমার লাগে অন্য একটা, দুইজনের দুইটা সাইজ লাগে, সেরকম মিলাইয়ে পাওয়াটাও অনেক কষ্টকর।
আজকে আমরা বিশ্বাস করবা না, মাত্র 2-3 হাজার টাকার শপিং করব বলে তোমাদের ভাইয়াকে নিয়ে গেছিলাম, কিন্তু যাওয়ার পরে আসলে আমার একার দোষ না, তোমাদের ভাইয়েরও অনেক দোষ আছে। এটা এটা খালি আমাকে বের করে দেখায় যে এটা দেখো, এটা সুন্দর লাগবে, এটা আখিকে বানাবে, এটা তোমাকে বানাবে, এরকম এরকম বলে। তো আজকে হচ্ছে 2-3 হাজার টাকার কেনাকাটা করতে যে 30,000 টাকার বিল ধরাই দিছি, বিশ্বাস করবা তোমরা? 30,000 টাকা বিল দিয়ে আসছে। মানে প্রত্যেকটা দোকানের ভাইয়ারাও বলতেছে যে আপনারা কিনবেন না তো কে কিনবে, যার দুইটা বউ এত সুন্দর সুন্দর সে তো কিনে দিবেই। আর তোমাদের ভাইয়া মানে আমি বা আখি একবার একটা জিনিস পছন্দ করছি, সেটা বলার সাথে সাথে মানে কিনে দেওয়ার পারলে সে দোকানটা সহ আমাদের কিনে দেয়। আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ড অনেক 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 ভালো, আমরা অনেক লাকি যে এত ভালো একটা হাজব্যান্ড আমরা পাইছি, বিশ্বাস করবা না। আমি জানি না এখানে অন্য কোনো হাজব্যান্ড থাকলে কি করতো, যে 2-3 হাজার টাকার ড্রেস কিনবো, জাস্ট বলছি যে 2-3টা ড্রেস কিনবো আমরা, আমি আর আখি, আর সেখানে হচ্ছে 30,000 টাকার বিল ধরাই দিছি, তাও এই মাসের শেষে। মাসের শেষে কিন্তু সবারই হাতের অবস্থা খারাপ থাকে। তো সেইখানে তোমাদের ভাইয়া কিচ্ছু বলে নাই, মানে সে পারে না, আমি যদি পারতাম যে আমি আমার বার্থডে গাউনটা নিব, সে সেটাও তখন কিনে দিত। একটা লেহেঙ্গা পছন্দ করছিল যে এটাও নিয়ে নাও, এরকম একটা অবস্থা। কিন্তু না, সেটা আমি করি নাই, আমি বলছি না দরকার নাই, এত কিছু নেওয়ার দরকার নাই, যা যা নিছি এইটাই অনেক, 30,000 টাকা বিল দিচ্ছ এটাই অনেক, আর নিতে হবে না, নয়তো তোমাদের ভাইয়া আরও কিনে দিত। আসলে আমরা দুই বউ অনেক বেশি লাকি। সেই স্পেশাল ওকেশনটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করেই দেই। সেটা হচ্ছে আমাদের প্লে বাটন চলে আসছে, প্লে বাটন নিয়ে আমরা একটা শ্যুট করব। যেহেতু বাবু আসার পরে তারপর হচ্ছে প্লে বাটন আসার পরে আমরা স্পেশাল কোনো শ্যুট করি নাই, সেজন্য হচ্ছে আমরা চাচ্ছি যে স্পেশালভাবে আমরা একটা শ্যুট করব, প্রপারভাবে বাইরে একদম আউটডোরে বাবুকে নিয়ে, প্লাস হচ্ছে প্লে বাটন নিয়ে আমরা আমাদের প্রোফাইল পিকচার মানে আমাদের পেজের প্রোফাইল পিকচার এবং ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার অনেক দিন হয়েছে চেঞ্জ করি না, সেই কবে আমরা হচ্ছে চেঞ্জ করছিলাম। ভাবছি যে ফাইনালি এখন বাবু আছে, প্লে বাটনটাও আছে, আরেকটা কুটু বাবুও পেটের মধ্যে আছে আমাদের সাথেই। তো এখন হচ্ছে ফাইনালি চেঞ্জ করার পালা। তো প্রথমে এই জন্য হচ্ছে আমরা একটা স্পেশাল শ্যুট করব, সেই জন্যই আজকে কেনাকাটা করা। আরও অনেক অনেক কেনাকাটা করতে হবে, এটার জন্য তোমাদের ভাইয়ের জন্য কিনতে হবে, তারপর আমাদের আরও অর্নামেন্টস কিনতে হবে, আরও মেকআপ আইটেম কিনতে হবে, জুতা কিনতে হবে আমার রাখির, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর আমার ভিডিও দেখে কে কে নিউ মার্কেটের এই দোকান থেকে ড্রেস কিনছো আজকে কমেন্ট করে জানাও। তো এই ফার্স্টে দেখো এই সাদা ড্রেসটা দেখছি, এই সাদা ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, এটা এত পছন্দ হয়েছে, কিন্তু এটা আমার সাইজের আছে, এটা আখির সাইজের নাই। আখির সাইজেরটা আবার অন্য কালার, তো ওই কালারটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম দুইটাই সাদা, কিন্তু আখির যেটা হচ্ছে পছন্দ হয়েছে, এই দেখো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি একটা কালার, বাট সাদাটা বেশি ভালো লাগতেছিল। তো পরে আমি বললাম যে না, দুইজন নিলে সেমই নিব, আলাদা কালার নেওয়ার দরকার নেই, কারণ এই সাদাটা বেশি সুন্দর। তো ভাইয়া বলছে পরে এটা এনে দিবে। তো এটা থেকে পরে চোখ সরে হচ্ছে অন্য দিকে গেছে, সেটা হচ্ছে লেহেঙ্গার দিকে। তো তারপরে হচ্ছে লাস্ট পর্যন্ত দুইটা লেহেঙ্গা নিয়ে তারপর বাসায় গেছি। একটু পরে তোমরা দেখতে পারবা, আমি চাইছিলাম না যে শ্যুটের আগে তোমাদের লেহেঙ্গাগুলো দেখাবো, একদম শ্যুটের দিন তোমরা দেখবা। তারপরে যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, সো তোমরা দেখতেই পারো। তো এখানে দেখো তোমাদের ভাইকে পটাচ্ছিলাম, একদমই না, তোমাদের ভাইয়া আমাকে পটাচ্ছিল যে নিয়ে নাও, পছন্দ হয়েছে নিয়ে নাও, মানুষটা এরকমই আসলে। তো ভাবলাম যে তোমাদের দেখাই দিই। তো এই যে দেখো লেহেঙ্গা, এই লেহেঙ্গাটাই হচ্ছে কপাল ভালো যে আখির সাইজে আমার সাইজে দুইটা সাইজেই পাইছি, যার জন্য নিতে পারছি। তো এটার ফাইনাল লুক খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবা, তো অবশ্যই আমাদের সাথে থাকো এই লুকটা দেখার জন্য। আর কে কে এই লুকটা দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আপু দেখতে চাই, তাহলে খুব তাড়াতাড়ি শ্যুটটা করে ফেলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।